কলকাতার এক ঝলমলে বিকেল, আকাশে হালকা রোদ, রাস্তায় অগণিত মানুষ, ট্রাম, ট্যাক্সি, বাস সব মিলিয়ে শহরের চিরচেনা ব্যস্ততা। শ্রেয়সী অফিস থেকে বেরোচ্ছে, বড় এক বিজ্ঞাপনী সংস্থায় কপিরাইটার সে। মনের ভেতর কাজের চাপ থাকলেও মুখে সব সময় হাসি লেগে আছে। আজ অফিস ছুটি হয়েছে একটু আগে ভাগে, তাই হাঁটতে হাঁটতে ভাবছিল নন্দন পর্যন্ত গেলে হয়তো একটা নতুন ছবি দেখা যাবে। ফোনটা বেজে উঠল, স্ক্রিনে ভেসে উঠল এক পুরনো নাম, অরিন্দম। 4 বছর আগে ওদের সম্পর্ক ভেঙে গিয়েছিল। ছোটখাটো ভুল বোঝাবুঝি, জিদ, অহংকার সব মিলিয়ে ভালোবাসার গল্প থেমে গিয়েছিল মাঝপথে। তারপর আর কোনো যোগাযোগ নেই। শ্রেয়সী দ্বিধা করল, ধরবে কি ধরবে না। অবশেষে ফোন রিসিভ করল। হ্যালো, ওপাশ থেকে চেনা গলা, একটু থমকে। আমি অরিন্দম, তুমি কেমন আছো? কিছুক্ষণ নীরবতা, তারপর শ্রেয়সী বলল, ভালো, তুমি? আমিও মানে খুব ভালো না। একটু দেখা করতে পারি? 1 ঘন্টার পর দুজনে মুখোমুখি বসে কফি হাউসে। 4 বছর আগে যেখানে শেষ দেখা হয়েছিল, আজ আবার শুরু। অরিন্দম এখন একটা স্টার্ট আপ চালায়। কাজের চাপ, লোন, অফিসের ঝামেলা সব মিলিয়ে জীবন জটিল। চুলে হালকা সাদা রঙও দেখা যাচ্ছে। শ্রেয়সী অবাক হয়ে দেখে, এত বছর পরও মানুষটা একই আছে। শান্ত চোখ, অল্প হাসি, ভদ্র স্বভাব, শুধু দূরত্বটা বেড়ে গেছে। কফির কাপে ধোঁয়া উঠছে, কফির কাপে ধোঁয়া উঠছে। অরিন্দম হঠাৎ বলল, জানো, আমি অনেকবার তোমাকে ফোন করতে চেয়েছি, কিন্তু সাহস পাইনি। শ্রেয়সী হেসে বলল, আমিও ভেবেছি হয়তো তুমি অনেক দূরে চলে গেছো, এখন আবার কেন মনে পড়ল? অরিন্দম চুপ করে তাকিয়ে রইল কাপে। তারপর আস্তে আস্তে বলল, কখনোই ভুলিনি। দুজনেই বুঝছিল জীবনের দৌড়ে সবাই ব্যস্ত, সম্পর্ক রাখার মতন সময় নেই, অথচ ভিড়ের মধ্যেই মানুষ একা। আমরা তো তখন খুব ছোট ছিলাম।
ছোটখাটো ঝগড়াতেই সম্পর্ক ভেঙে ফেলেছিলাম। এখন মনে হয় যদি একটু বড় হতাম, একটু ধৈর্য ধরতাম। অরিন্দম দীর্ঘ নিঃশ্বাস ফেলল, হয়তো অন্য গল্প হতো। কথার ফাঁকে দুজনেই হাসছিল, স্মৃতির পাতা উল্টাচ্ছিল। সেই পুরনো মিষ্টি সময়, সিনেমা দেখতে যাওয়া, কলেজের দিন, মিষ্টি দুপুর, সব মনে পড়ছিল। হঠাৎ শ্রেয়সীর ফোনে মেয়ের ছবি ভেসে উঠল, 7 বছরের ছোট মেয়ে। অরিন্দম চমকে বলল, তুমি বিয়ে করেছ? শ্রেয়সী মাথা নাড়ল, না, একা মেয়েকে বড় করছি। কিছু গল্প সবার সামনে বলা যায় না। তার ভেতরে এক অদ্ভুত মিশ্র অনুভূতি, শ্রদ্ধা, বিস্ময়, দুঃখ সব একসাথে। তাহলে তুমি একাই এত কিছু সামলাচ্ছ? হ্যাঁ, সংসার চালানো সহজ নয়, কিন্তু মেয়ের হাসিটাই আমার শক্তি। অরিন্দম বুঝল, এই কয়েক বছরে শ্রেয়সী অনেক বদলেছে। আগের মতন আবেগপ্রবণ নয়, বরং অনেক শক্ত, বাস্তব। কফি হাউস থেকে বেরিয়ে দুজনে কলেজ স্ট্রিটের ভিড়ের মধ্যে হাঁটতে লাগলো। বইয়ের দোকান, আলো ঝলমল রাস্তায় মানুষের ভিড়, সব কিছুই আগের মতন, শুধু সময় বদলেছে। শ্রেয়সী বলল, জীবন আসলে আমাদের ইচ্ছে মতন চলে না, কিন্তু কিছু সম্পর্ক কোথাও না কোথাও থেকে যায়। অরিন্দম ধীরে হাঁটছিল। তার মনে হচ্ছিল হয়তো হারানোর সুযোগ ফিরে এসেছে, কিন্তু সে জানে এখন শ্রেয়সীর জীবনে একটা ভিন্ন অধ্যায় আছে। আমরা কি আবার শুরু করতে পারি? অরিন্দম একসময় জিজ্ঞেস করল। শ্রেয়সী একটু থেমে বলল, শুরু হয়তো না, কিন্তু বন্ধুত্বটা রাখা যায়। ট্রামলাইন পেরোতে পেরোতে দুজনেই হেসে ফেলল। 4 বছরের বন্ধুত্ব, অভিমান, কষ্ট সব যেন মিলিয়ে গেল সেই সন্ধ্যার আড্ডায়। শ্রেয়সী বিদায় নিল, ট্যাক্সি থামালো। কখনো কখনো জীবনের গল্প শেষ হয় না, শুধু রূপ বদলায়। অরিন্দম রাস্তায় দাঁড়িয়ে দেখল ট্যাক্সি দূরে মিলিয়ে যাচ্ছে। মনে হলো সম্পর্কটা আর আগের মতন থাকবে না, কিন্তু এক অদৃশ্য সেতু তৈরি হলো, যা বন্ধুত্বের, স্মৃতির, বোঝাপড়ার। সে হালকা হাসল। শহরের আলো ঝলমল করছিল। ভিড়ভাট্টার মধ্যে কোথায় যেন মনটা একটু হালকা লাগলো।